আমাদের মুসলমানদের জন্য এক বাক্যে হলো এটা পালন করা হারাম। কারণ মুসলিম ধর্মের মধ্যে ভালোবাসার কমতি আছে? ভালোবাসার কমতি নাই। কিন্তু দেখেন এই দিনটাকে নিয়ে যে অশ্লীলতা বেহাপনাগুলো চলতেছে, আমরা যেটা মনে করি যে এই চোদ্দই ফেব্রুয়ারি মনে হয় এটা চলে না, খ্রিস্টান ধর্মের যেটা আসছে গত সাতই ফেব্রুয়ারি থেকে তারা এই ভ্যালেন্টাইন্স ডেটাকে উদযাপন করার জন্য কতগুলো কর্মসূচি হাতে নিয়েছে। দেখেন, সাতই ফেব্রুয়ারি তারা রোজ ডে পালন করে, অর্থাৎ এই চোদ্দই ফেব্রুয়ারি এটা উদযাপন করে, কিন্তু শুরুটা হলো সাতই ফেব্রুয়ারি থেকে রোজ ডে। তার মানে হলো তাদের মতামত হচ্ছে যাকে ভালো লাগে তাকে তারা ফুল দিয়ে ফুল দিয়ে স্বাগত জানাবে। এরপরে দেখেন আটই ফেব্রুয়ারি হলো প্রপোজ ডে। এবার ফুল দেওয়ার কাজ হলো এবার মনের কথোপকথন প্রপোজ করবে। এরপরে আছে নয়টা নয় ফেব্রুয়ারি যেটা পালন করে এটা হচ্ছে চকলেট ডে, অর্থাৎ যাকে ভালো লাগে তাকে কি করবে, মনের মানুষকে গিফট দিবে। এরপরে দশটা হলো টেডি ডে, টেডি মানে হচ্ছে টেডি বিয়ার আছে, এই তাদেরকে নিয়ে কি করবে তারা মদ পান করবে। এরপরে এগারোতে হলো প্রমিস ডে, অর্থাৎ অঙ্গীকারবদ্ধ হবে, তুমি আমাকে ছাড়বে না আমি তোমাকে ছাড়বো না। এরপরে বারোতে হলো হাগ ডে, যেটা হলো জড়িয়ে ধরে সম্ভাষণ করা। এরপরে তেরোতে হলো কিস ডে, নাউজুবিল্লাহ, এটা হলো চুম্বন ডে। এরপরে তেরোর পরে হলো চোদ্দতে হলো ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে। অর্থাৎ এটা সম্পূর্ণরূপে ইসলামিক শরীয়তে হারাম। কিন্তু তারপরেও আমাদের সমাজে এটা প্রচলন আছে। আমরা যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে এরকম দিয়ে দিন পালন করা আসলে রাষ্ট্র থেকে নিষিদ্ধ ঘোষণা হওয়ার দরকার ছিল। কথা বলে ঠিক কিনা?